আমাদের কাছে টাকা চাঁদা আদায়ের দাবি করছিল এরা 25 থেকে 28 হাজার টাকা। এটা এক নম্বরে চাঁদা আদায়ের দাবি হলো আমাদের আরিফ, আমাদের মেম্বারের বাসায় ডাকি নেওয়ার পরে আমাদের কাছে চাঁদার জন্য আমাকে দাবি করে, আমি দিতে না পারায় পরে আমাদেরকে আজকে এই তারিখে ওরা আমাদের জমি জবরদখল করে হাল চাষ করে আমার ভুট্টা ফসল নষ্ট করে 21টা ইউক্যালিপটাসের গাছ ছিল আমার 1 বছর বয়সী, সেগুলো তুলে নিয়ে যায়, কাটে মানে হ্যাঁ কাটে নিয়ে গেছে। এদের পরিচয় আরিফ হলো ইউনিয়ন যুব দলের সভাপতি আরিফ, আর রবিউল ইসলাম ইউনিয়ন যুব দলের সেক্রেটারি। এখন আমার বাসায় এখানে বিরল থেকে আমার ফিরে যেতেও আমাদের ভয় আছে, কখন রাস্তায় কি ঘটনা ঘটায়, এটা আমার সমস্যা আছে। গত বৃহস্পতিবারের রাতে আসি, সকালে যখন আমি আসি শুক্রবারের সকালে দেখি যে জমি বাড়িটাতে বেড়াইছে, গাছ পা দিয়ে ভাঙছে, ভাঙার পরেও বোঝা পাইনি। আমি সকালবেলা যখন বেলা 1টার দিকে আসি তখন দেখি যে পাতাগুলো সব জ্বলে যাচ্ছে। জ্বলে যাওয়ার কারণে ভালো করে দেখতেছি, তখন ওরা রাসায়নিক বিষ দিয়ে আমার ভুট্টাটাকে স্প্রে করে দিচ্ছে, এই ভুট্টার পাতাগুলো জ্বলে যাচ্ছে, এটা তো হবে না। তারপরে আমি ডিলারের কাছে পরামর্শ নেই, পরামর্শ নেওয়ার পরে আমাকে একটা ঔষধ দিয়েছে, আমি স্প্রেও করছি, কিন্তু স্প্রে দিয়েও হয় না। এখন তো সব ভুট্টার পাতাগুলো জ্বলে যাচ্ছে আমার, এখন তো কোনো ভুট্টাই থাকে না, ছোটো বড়ো যা আছে। তারপর যে বিচিগুলো লাগাইছি, আবার পুনরায় যে টাকা দিয়েছি, এই বিচিগুলো দেখতেছি যে বিচিগুলোর মুখগুলো নষ্ট হয়ে গেছে, ফুটে বাইর হচ্ছে বিচিগুলো, সব গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, চারাগুলো। এখন আমার এখানে জমি আছে 60 শতক জমিতে আমাদের ভুট্টা প্রথমবারে লাগাইছি 5 কেজি ভুট্টা, পরের বারেও লাগাইছি 5 কেজি ভুট্টা, হাল চাষ করে লাগাইছি, লাগার পরে আমার তো অনেক টাকা ক্ষতি। এখন আমার এই জমিটাতে আমি কী করবো নিজেও কিছু বুঝি না। এখন তো আমার এটাতে হাল ঢোকার কোনো প্রসেসিং নাই, সব চারিদিকে কিন্তু ভুট্টা বা আলু লাগানো হয়ে গেছে। এখন আমার এই জমিতে কী করবো আমি কিছুই বুঝতেছি না ভাই। তো এটার বিষয়ে আমাদেরকে একটু দেখান, কোনো পদক্ষেপ যদি করা যায়, কোনো ব্যবস্থা করা যায়। আমার একটা দাবি থাকলেও আমাদের থানা, বিরল থানা যে আছে থানা, তারপরে আমাদের এটা করাইলে এটার পদক্ষেপ একটু নিলে আমার খুব ভালো হয়। নয়তো তো আমি মারাই গেলাম। আমার এই কৃষক দুইবার করে গৃহস্থী হাল চাষ করে লাগানো করানো, লেবার পাইট বহুত কিছু সার বিষ দিয়ে আমি তো কিছুই পেলাম না। জমি আবাদ করবে আসি তো আমি তো এবার মরে গেলাম ভাই। দেখা যায় আমার একটু খুব উপকার হয়, নয়তো তো আমার সব শেষ হয়ে গেল। এটাই আমার এর থেকে আর বলার কিছু নেই। দেখি আমি
আচ্ছা, কারা করছে এটা, এরকম কিছু পাইছেন?
এটা করছি, আমি এটা পাইছি যে আমাদের বিপক্ষ যার সাথে আমাদের ইয়ে চলছে তার নাম হলো সৌমিত্র চন্দ্র সরকার, আর হলো বিলাস। আর ওরাও এটা করে নাই, আমার জানা মতে এটা করছে এই যে বিএনপির যুব দলের আরিফ সহসভাপতি, আর সেক্রেটারি হলো আমাদের রবিউল ইসলাম তেহরানের। এদের পরামর্শ এরা এই বিষটা স্প্রে করছে আমার ভুট্টাটা খেতিটা মারার জন্য। এদের পরামর্শে এটা করছে। আমি এটাও খুব ভিতরে তদন্ত নিয়েছি যে এদের মনোবলে, এদের সাহসে, এরা সাহস দিছে, এরা বিষটা আমাদেরকে গত বৃহস্পতির রাতে এটা স্প্রে করছে বিষটা। আমি শুক্রবারে দুপুরে বা সকালে দেখি যে আমার ভুট্টা গাছ চারাগুলো সব মরে গেল, মরে যাচ্ছে। আর হাত হয় তাহলে বুঝে যাবে।